আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2026 সালে জানুয়ারির কয় তারিখে শবে মেরাজ আপনারা অনেকেই জানেন না। শবে মেরাজের আর মাত্র 7 দিন বাকি। শবে মেরাজের আর মাত্র 2026 সালে আর মাত্র 7 দিন বাকি রয়েছে। 7 দিন পরেই শবে মেরাজ। আল্লাহু আকবার। এই শবে মেরাজের রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রে যারা নফল ইবাদত করতে চান, ইনশাআল্লাহ এই রাত্রে নফল ইবাদত করে আপনারা নিজেদের গুনাহগুলো ক্ষমা করাতে পারবেন, অনেক পুণ্য অর্জন করতে পারবেন। আল্লাহু আকবার। অনেক ফজিলত এই রাত্রের মধ্যে রয়েছে। এই রাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আমি আমার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। সাত আসমান সাত জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানো হয়েছে, জান্নাত জাহান্নামকে দেখানো হয়েছে। এই রাত্রেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রিয় নবীজি কথা বলেছেন। আল্লাহু আকবার। তাহলে একবার চিন্তা করে দেখুন এই রাত্রের ফজিলত কত। আল্লাহু আকবার। তাহলে 2026 সালে কত তারিখে, জানুয়ারির কত তারিখে শবে মেরাজ হবে এখনই বলে দিচ্ছি, আর মাত্র 7 দিন বাকি। আজ 2026 সালের জানুয়ারির হলো 10 তারিখ, সামনে 16 তারিখ, জানুয়ারি মাসের সামনে 16 তারিখ রয়েছে শুক্রবার। এই শুক্রবারে দিবাগত রাত্রেই হলো শবে মেরাজ। এই রাত্রের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে উঠিয়ে নিয়ে তিনি সাত আসমান সাত জমিন এবং জান্নাত জাহান্নাম আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করিয়েছেন। আল্লাহু আকবার। এই রাতটা অনেক ফজিলতপূর্ণ রাত। এই রাতটাই হলো শবে মেরাজের রাত। রজব মাসের আজ হলো 20 তারিখ, সামনে যে 26 তারিখ রয়েছে এটাই হলো শবে মেরাজের রাত। অনেকেই আরবি মাস জানেন না, আরবি মাস সম্পর্কে এজন্য ইংরেজিতে বলে দিচ্ছি। এটা হলো জানুয়ারি মাস 2026 সালের, 2026 সালের এই 26 সালের যে জানুয়ারি মাসের যে 16 তারিখ রয়েছে, 16 তারিখের শুক্রবার রাতটাই হলো শবে মেরাজের রাত। এই রাত্রে কিভাবে আমল করবেন, কোন জিকির আজগার বেশি বেশি করবেন, কিভাবে নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে হবে এবং এই রাত্রে রোজার নিয়ত কিভাবে করবেন, কয়টি রোজা রাখবেন, এই আমলগুলো কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখতে পারেন। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাব্বত করে তার প্রিয় হাবিবকে ভ্রমণ করিয়েছেন, সাত আসমান সাত জমিন দেখিয়েছেন এবং জান্নাত জাহান্নামকে দেখিয়েছেন। তাহলে এই রাত্রে যেহেতু আসমান জমিন সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়েছেন, তাহলে এই জান্নাত জাহান্নাম সম্পর্কে আমাদের কোনো সন্দেহ নাই। এই রাতটাই গুরুত্বপূর্ণ রাত্রে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করাতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এই রাত্রে আপনারা কিভাবে ইবাদত করবেন এখনই বলে দিচ্ছি। এই রাত্রের যে ইবাদত রয়েছে এটা কোনো সুন্নত ইবাদত নয়, এটা কোনো ফরজ ইবাদত নয়, এটা কোনো ওয়াজিব ইবাদত নয়। যদি আপনি চান পড়বেন সওয়াব হবে, যদি আপনি না চান পড়বেন না, গুনাহ হবে না। যদি রোজা রাখতে চান সওয়াব হবে, যদি রোজা না রাখেন গুনাহ হবে না। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে এই রাত্রের ইবাদতটা যদি করতে চান করতে পারেন নফল ইবাদত হিসেবে। হাদিসের মধ্যে এসেছে, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটে পৌঁছে যায়, প্রিয় বান্দা হয়ে যায়। তাই তো নফল ইবাদত বেশি বেশি আমাদের করতে হবে। এই রাত্রে যদি আমরা নফল ইবাদত করি আল্লাহ পাক আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কিভাবে নামাজ পড়বেন এই রাত্রে আমি বলে দিব, নিয়ত কিভাবে করবেন, শবে মেরাজের রাত্রের যে নামাজগুলো রয়েছে কিভাবে জিকির করবেন এখনই বলে দিচ্ছি। শবে মেরাজের রাত্রে আপনারা নামাজ পড়বেন, নামাজের নিয়তটা হবে এভাবে, 2 রাকাত করে নামাজ পড়বেন, 2 রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10, 12, এভাবে আপনি যত রাকাত পড়তে মনে চায় পড়বেন। নিয়তটা হবে এভাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ এই শবে মেরাজের রাত্রে আদায় করে দিছি, আল্লাহু আকবার। এভাবে নামাজের নিয়ত করে 2 রাকাত করে নামাজ পড়বেন নফল নামাজের নিয়তে। ইনশাআল্লাহ আপনার নামাজ পড়ার পরে আপনি ইনশাআল্লাহ কি করবেন, জিকির করবেন, তওবা করবেন। উত্তম জিকিরগুলো কথা বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই জিকিরটা করতে পারেন, যে কয়বার পড়তে মনে চায় পড়বেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর যে ফজিলত রয়েছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই আস্তাগফিরুল্লাহর ফজিলত কত।
যে ব্যক্তি, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেয় ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়ে দেন। সকল প্রকার আর্থিক যত রকমের সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধান করে দেন, ধনী বানিয়ে দেন। আল্লাহু আকবার। এবং সকল সংকট দূর করে দেন। ওই ব্যক্তি যদি সংকটের মধ্যে থাকে সংকট দূর করে দেন এবং দুশ্চিন্তা থেকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। তাহলে আপনার যদি দুশ্চিন্তা দূর করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আর আপনার কি চাওয়ার থাকে? যদি আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেন, আপনার আর কি চাওয়ার থাকে? আল্লাহু আকবার। তাহলে এই জিকিরগুলো আপনারা বেশি বেশি করবেন, কালিমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার জিকির করবেন। এভাবে এই জিকিরগুলো আপনারা বেশি বেশি করবেন। আরেকটি জিকির রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরগুলো আপনারা বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আপনাদের জীবনটাকে সুন্দর করে দিবেন। আল্লাহু আকবার। এরপর চলুন কিভাবে রোজা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন। রোজার নিয়তটি এভাবে হবে, আমি আগামীকাল একটি নফল রোজা রাখার নিয়ত করলাম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এভাবে নিয়ত করবেন রোজার। আমি আবারও বলে দিচ্ছি, শবে মেরাজের রাত্রের এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আগামীকাল একটি নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অনেক সওয়াব দান করবেন। এই রাত্রে আপনারা যদি তওবা করে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত ধরে চোখের এক ফোঁটা জল ফেলতে পারেন, জীবনটা ধন্য হয়ে যাবে, কপাল খুলে যাবে। কারণ চোখের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পছন্দ করেন। চোখের পানি, এই চোখের পানি যদি আপনারা ফেলতে পারেন, এই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা রজব মাসের যে আমলটি রয়েছে শবে মেরাজের, এই আমল সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।